জীবন কখনো সহজ নয়। কখনো কখনো মনে হবে সব কিছু শেষ, তুমি ক্লান্ত, বিধ্বস্ত, হেরে গিয়েছো। কিন্তু বন্ধুরা, আজ তোমার জন্য একটি বিশেষ বার্তা আছে। এটা তোমার জীবনের গল্পের শেষ নয়, এটা নতুন এক শুরু। তোমার কি মনে আছে ছোটবেলায় তুমি কত বড় স্বপ্ন দেখেছিলে? তুমি হতে চেয়েছিলে সেরা, তুমি চেয়েছিলে আকাশ ছুঁতে। কিন্তু সময়ের সাথে সাথে সমাজ, পরিবার, জীবন তোমাকে বুঝিয়েছে এটা সম্ভব নয়। কিন্তু আমি বলছি এটা সম্ভব। যদি তুমি সত্যিই চাও, তাহলে কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না। সফলতার পথ কখনোই সহজ হয় না। প্রতিটি বড় মানুষই কঠিন সময় পার করেছে। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, তবুও তিনি আলোর উৎস আবিষ্কার করেছিলেন। স্টিভ জবসকে তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, তবুও তিনি আবার ফিরে এসে অ্যাপেলকে বিশ্বের ১ নম্বর কোম্পানি বানিয়েছিলেন। ক্রিস্টিয়ানো রোনালদো দারিদ্র্যের মধ্যে বড় হয়েও আজ বিশ্বসেরা ফুটবলারদের একজন। তুমি কেন পারবে না? তুমি যদি কঠোর পরিশ্রম করো, তুমি যদি হাল না ছাড়ো, তাহলে একদিন এই পৃথিবী তোমার সফলতার গল্প শুনবে। আমরা অনেক সময় ব্যর্থ হয়ে ভাবি এটাই আমার সীমা, আমি আর পারবো না। কিন্তু বন্ধুরা, মনে রেখো, ব্যর্থতা কোনো শেষ নয়, বরং এটা একটা নতুন শুরু। জীবনে ব্যর্থ না হলে তুমি কিছুই শিখতে পারবে না। ব্যর্থতাকে গ্রহণ করো, শিক্ষা নাও এবং আবার উঠে দাঁড়াও। হেরে যাওয়া মানুষ নয়, হাল ছেড়ে দেওয়া মানুষই সত্যিকারের পরাজিত। তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে তোমাকে নিজের চিন্তাভাবনা বদলাতে হবে। তুমি যদি প্রতিদিন শুধু স্বপ্নই দেখে যাও, তাহলে কিছুই বদলাবে না। আজই তোমার প্রথম পদক্ষেপ নেওয়া উচিত। তোমার সময় এখনই। নতুন করে শিখতে শুরু করো, নিজেকে উন্নত করো, প্রতিটি এক ধাপ এগিয়ে যাও। কখনো কখনো মনে হবে কোনো কিছুই সম্ভব নয়, কিন্তু মনে রেখো, আল্লাহ আমাদের ধৈর্য ধরতে বলেছেন। যে ব্যক্তি নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখে এবং ধৈর্য ধরে পরিশ্রম করে, তার জয় একদিন নিশ্চিত। যদি তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে কেউ তোমাকে হারাতে পারবে না। নিজেকে বলো, আমি পারবো, আমি সফল হব, এবং সেই বিশ্বাস নিয়েই কাজ শুরু করো। এই পৃথিবী তোমাকে থামিয়ে দিতে চায়, কিন্তু তুমি থামবে না। তুমি লড়বে, তুমি জিতবে। আজ থেকেই তুমি শুরু করো, কারণ তোমার স্বপ্ন অপেক্ষা করছে তোমার জন্য। অনেক দিন নয়, আরেকবার সুযোগ নয়, তোমার এখনই সময়। এখনই তোমার সময়টাকে কাজে লাগাও। তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো, স্বপ্ন সত্যি করো। আর আজকের ভিডিও থেকে যদি তুমি একটু মোটিভেট হও, তাহলে এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যেন তারাও দুর্বলতা কাটিয়ে এগিয়ে যেতে পারে সাফল্যের পথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।